আপনারা কি জানেন মাতুয়া ধর্মের মূল মন্ত্রটা কি? শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর মাতুয়া ধর্মের প্রবর্তক। মাতুয়া ধর্মের মূল মন্ত্র হচ্ছে ধর্ম বর্ণ নির্বিশেষে হরিনামে মেতে থাকা। ঠাকুরনগরের মেলা বা ঠাকুরনগরের মাতুয়া আদর্শ হিন্দুদের মহামেলা পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার একটি বিখ্যাত মেলা। মেলাটি প্রত্যেক বছর চৈত্র মাসের প্রথম বা মাঝামাঝি সময় শুরু হয়। এই মেলা সাত দিন ধরে চলে। মেলাকে কেন্দ্র করে মহারাষ্ট্র, কর্ণাটক, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ দেশের প্রায় প্রতিটি রাজ্য থেকে মাতুয়া হিন্দু ভক্তেরা ঠাকুরবাড়িতে আসেন। বাংলাদেশ, মায়ানমার থেকেও আসেন প্রচুর ভক্ত। কামনা সাগরে ডুব দিয়ে পুণ্য স্নান সারতে চান সকলে। প্রতি বছর হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি মধুকৃষ্ণ ত্রয়োদশীতে পুণ্য স্নানের মাধ্যমে ওই মেলা শুরু হয়। মধুকৃষ্ণ ত্রয়োদশী পুণ্য স্নানের পুণ্যতিথিতে ভক্তরা কামনা সাগরে ডুব দেয়, কারণ তারা মনে করেন যে এই তিথিতে তারা স্নান করলে তাদের মনস্কামনা পূর্ণ হবে। স্কন্দপুরাণে লেখা আছে যে চৈত্র মাসে কৃষ্ণা ত্রয়োদশী তিথিতে শতভিষা নক্ষত্র যোগ হলে এই তিথি বারুণী তিথি নামে পরিচিতি লাভ করে।
হেই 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 হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। হ্যাঁ, অনেকদিন পরে ভিডিও টিডিও করছি, আর বলতেই পারছো যে অনেকদিন পরেই হচ্ছে আমি আজকে বাড়ি থেকে বেরিয়েছি নতুন একটা গন্তব্য, নতুন একটা ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তো আজকের ভিডিও আমি শুরু করবো হাবড়া স্টেশন থেকে। আমার সামনেই রয়েছে হাবড়া স্টেশন, এটা হচ্ছে আমার বাড়ির খুব কাছাকাছি রেলওয়ে স্টেশন। তো এই হাবড়া থেকে আজকে আমার গন্তব্য ঠাকুরনগর। ঠাকুরনগরে হচ্ছে পশ্চিমবঙ্গের তৃতীয় বৃহত্তম মেলা। আমাকে ধরতে হবে এই হাবড়া থেকে বনগাঁ লোকাল। হাবড়া থেকে বনগাঁ যাওয়ার পথে চার নম্বরে রয়েছে ঠাকুরনগর। সেই মেলায় কি ঘটছে, কি চলছে সবকিছুই তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে। ট্রেন প্রায় ঢুকছে, তো চলো একবারে তোমাদের সাথে আবার ঠাকুরনগর স্টেশনে পৌঁছে আবার কথা হচ্ছে।
ঠাকুরনগর রেলওয়ে স্টেশন নামে একটি স্টেশন রয়েছে, যেটি কিনা মেলা প্রাঙ্গণ থেকে খুবই কাছাকাছি। এই রেল স্টেশনটি কলকাতা, বারাসাত ও বনগাঁ শহরের সাথে যোগাযোগ রক্ষা করে। এছাড়া ঠাকুরনগর থেকে রানাঘাট, নবদ্বীপ, গাইঘাটের জন্য বাস পরিষেবা আপনারা পেয়ে যাবেন। যেহেতু মেলা চলাকালীন প্রচুর দূর দূরান্ত থেকে মানুষেরা এই ঠাকুরনগর স্টেশনে এসে ভিড় করেছেন, সেক্ষেত্রে ট্রেনে এই ভিড়টা স্বাভাবিক বলেই মনে হলো। এই ট্রেনে করে কিন্তু প্রচুর ভক্তরা এসে পৌঁছলেন এই ঠাকুরনগর স্টেশনে। এবার এখান থেকেও কিন্তু বেশ অনেক ভক্তরা তারা তাদের বাড়িতে ফেরার প্রস্তুতি নিচ্ছেন।
এই পথ ধরে আমরা এলাম, আর দেখো ঠিক এমন একটা জায়গায় এসেছি। এখান থেকে শুরু হচ্ছে মেলার মাঠ। এই যে মেলায় নাগরদোলনা সবকিছু বসেছে। তো চলো আগে মেলার ভেতরটাতে যাই। এখানটাতে মানুষজন রাস্তা থেকে কম হাঁটছে, বেশি হাঁটছে এই রেল লাইনের ওপর থেকে। তো এটা খুব একটা ডেঞ্জারাস ব্যাপার কিন্তু। ওই যে দেখা যাচ্ছে মন্দির দূরে।
সবাই একই দলে। হরি বল।
এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।